আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Barkot Agro & Fisheries-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আবার যাচ্ছি কিছু গাছ লাগানোর জন্য পাড়ে। আজকে কিছু কচুর চারা আমি লাগাবো এবং সাথে ভাগনা লাগাবে, দুইজনে লাগাবো। মুরব্বীরা বলে যে সবার হাতে ফল সমান হয় না, কারো হাতে ফল বেশি আসে কম আসে। সো আমরা সেই কথা, মুরব্বীদের কথা রাখার জন্য সবাই মিলে ঝুলে গাছ করতেছি, গাছ লাগাচ্ছি। আজকে ভাগনারে দিয়ে কিছু লাগালাম, আমি কিছু লাগাইছি, আবার আমিও কিছু লাগাবো, আব্বু কিছু লাগাইছে। সো এইভাবে আমরা লাগাচ্ছি। সো ট্রাই করার জন্য যে এটা কতটা কীরকম, এই জন্য পরিচর্যা সেম সেম করা হবে। সো আপনারা দেখেন কোন পর্যন্ত দিবেন, পসলা সেম সেম মাটি রাখবেন, ওর থেকে নিচে দেওয়ার প্রয়োজন নেই। নিচে দিলে হবে আপনার গাছটা পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য নিচে দেওয়ার প্রয়োজন নেই। যতটা সম্ভব উঁচু করে লাগাবেন। এটা হচ্ছে সিম গাছ লাগাইছি, এটা সিম গাছ, এটাও সিম গাছ, এই দুইটা সিম গাছ, আরও কয়েকটা আটটা সিম গাছ আছে। সিম গাছ আমরা কম দিছি, লাউ গাছ বেশি দিছি। আরও কিছু গাছ দিব আরও পরে, যখন এই গাছগুলো সেম সেম পরিচর্যা হবে। দেখেন গাছগুলো এক এক করে দিয়ে দিছি, এখানে আপনাদের দেখাচ্ছি কতগুলো গাছ লাগাইছি। দেখেন এক সিরিয়ালে লাগাইছি সোজা করে। এরপর মাচা তৈরি করব, এরপর কাটিং করব, one G, three G cutting, two G cutting, সব কাজগুলো আপনাদের দেখাবো। আপনারা ওটা দেখে শিখে নিতে পারবেন। আপনারা ওইভাবে কাটিং করলে আপনাদের কাছে ফল বেশি আসবে। প্রথম যে গাছটা আগা থাকে ওইটায় পুরুষ ফুলের সংখ্যা বেশি থাকে, মহিলা ফুলের সংখ্যা খুবই কম থাকে। তখন আমরা ওয়ান জি কাটিং করব। ওয়ান জি কাটিং করলে হবে পঞ্চাশ পার্সেন্ট পুরুষ ফুল থাকবে, পঞ্চাশ পার্সেন্ট মহিলা ফুল থাকবে। যখন আমরা টু জি কাটিং করব, টু জি কাটিং করলে আপনার সেভেন্টি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট থেকে সেকেন্ড সেভেন্টি পার্সেন্ট আপনার মহিলা ফুল থাকবে আর পুরুষ ফুল থাকবে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এরপর আমরা থ্রি জি কাটিং করব। থ্রি জি কাটিংয়ে এইটটি প্লাস নাইনটি প্লাস মহিলা ফুল থাকবে, দশ পার্সেন্ট পুরুষ ফুল থাকে। তো আপনাদের ওই কাটিংটাও আমি দেখাবো সম্পূর্ণ, কীভাবে কাটিং করতে হয়, কীভাবে কী। এটা গাছ এখন কয়েকটা গাছ আমি দিতেছি। এটা হচ্ছে সিম গাছ, একেবারে কর্নারের সাইডে। এখানে পাঁচ ছয়টা সব সিমের চারা দিয়ে দিছি। যে সবগুলোই দিই, একই চারা লাগাবো কেন, সবগুলোই ট্রাই করি কোনটা কেমন হয়। এরপর আস্তে আস্তে বাড়াবো যে কোনটা দিলে ভালো হবে কোন সাইডে। সো আপনারাও জানাবেন কেমন হয় আমার ভিডিওগুলো, কেমন লাগে। আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, ফলো করে দিবেন আমার পেজটা। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, টিকটকে দেখলেও ফলো করে দিবেন। সো সব জায়গায় আমার একই নামে page, Barkot Agro and Fisheries, TikTok, YouTube, Facebook সব জায়গায় একই নামে। সো সব জায়গায় আমাকে ফলো।